রংপুরের তারাগঞ্জে বিয়ের দিন তারিখ ঠিক করতে যাওয়ার সময় গণপিটুনিতে জামাই শ্বশুর নিহতের ঘটনায় লাশ নিয়ে বিক্ষোভ করেছে এলাকাবাসী।
আমাদের ভগবান ঈশ্বরকে পূজা করি, এই জন্য আমরা একটু হলেও ভগবানকে দিই। আমরা হয়তো নিজেও একটু কেউ খাই কেউ খায় না এখন, ঠিক আছে। এই জন্য এই যে অসহায় ছেলেটাকে আপনাদের কাছে, সবারই কাছে, আমি ছোট বড় সবারই কাছে ইয়ে চাচ্ছি।
উনি কি দাওয়াত দিতে গেছিল আপনার ওখানে?
হ্যাঁ, আমাদের আমাদের কাছে। আমার বাড়ি হলো বাংলাহাট, বাংলাহাট মাদ্রাসা পাড়া।
দাওয়াত দিয়ে ফিরতেছিল। হুম।
আর যে লোকটাকে মারা হয়েছে উনি হচ্ছে আমাদের যে তারাগঞ্জ থানা আছে বাজারের সামনে উনি কাজ করে, ওনার সাথে আমাদের চব্বিশ ঘন্টা দেখাশোনা হয়। এখানে মূলত হচ্ছে যে আপনি তারাগঞ্জ পুরো তারাগঞ্জ থানা আপনার ওনার বিষয়ে আপনি খোঁজ করে দেখবেন যে ওনার একটা বাজে কোনো একটা রিপোর্ট আপনি পাবেন না। যে একটা মানুষের কিন্তু একটা রিপোর্ট থাকে, ওনার একটা কোনো রিপোর্ট নাই। সেক্ষেত্রে ওনারা ওনার মেয়ের বিয়ে, এখন উনি মানুষকে দাওয়াত দিতে পারে, দাওয়াত দিবে, আত্মীয় স্বজন এসে দাওয়াত দিবে উনি। এখন দাওয়াত দিতে যায় ওনারা দুজন আসে, ওনার জামাই সহ ওনারা আসতেছে বুড়িয়ার থেকে, আসার পথে ওনাদেরকে চোর মানে সন্দেহমূলক ভাবে ওনাদেরকে মারা হয়েছে। এটার আমরা একটা সুষ্ঠু একটা বিচার চাই।